এই যে নদীর আম্মু সেই চাউল দিয়ে ডাউল দিয়ে সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। মাখিয়ে নিলে কি হয়, ভালো লাগে?
মাখানোটা খিচুড়ি স্বাদ হয় বেশি।
হুম। নদীর আম্মু বলছে মাখিয়ে নিলে খিচুড়িটা স্বাদ হয় বেশি, ওই কারণে সে মাখিয়ে খুব সুন্দর করে দিচ্ছে।
সব কিছু দিয়ে এভাবে মাখাইয়ে নিলেই ভালো লাগে।
খুব ভালো লাগে ও সেটা। একবারে পানি দেওয়া লাগে, তো আর বারবার দেওয়া লাগে না নাকি?
না, একবারে দিয়ে।
নদীর আম্মু পানি দিয়ে দিচ্ছে, দিয়ে একবারে আকায় তুলে দেবে ইনশাল্লাহ, নাকি নদীর আম্মু? ইনশাল্লাহ আকায় জাল ধরিয়ে দেবে ওখানে।